একটি ভাঙা ঘর ছিল। এই ঘরের মধ্যে বিগত 30 থেকে 35 বছর ধরে এনার এই ঘরটা ভাঙা পড়ে আছিল। চতুর সাইডে ভাঙা ছিল ঘরের মধ্যে। আমি খবর দিয়েছেন এনারা, আমরা এসে দেখে সব দিক বিবেচনা করে এনার জন্য একটি ঘরের বরাদ্দ আমরা করে যাই। অলরেডি এই যে আপনারা সামনে এই ঘরটা দেখতেছেন, এই ঘরটি অলরেডি এনার জন্য নির্মাণ করা হয়েছে। এই ঘরে নির্মাণ ব্যয় হচ্ছে 62,400 টাকা। এই ঘরটি দান করেছেন আমাদের জাপান প্রবাসী শ্রদ্ধেয় বড় ভাই। উনি একজন কোরআনে হাফেজ মানুষ। তো উনি আপনাকে ঘরটা দান করেছেন। তো আপনি কি আসলে এই যে ঘরটা পেলেন, তাতে কি আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ, সে সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। তো আপনি কি কখনো ভেবেছিলেন যে আপনার এই যে এত সুন্দর একটা ঘর হয়ে যাবে?
না, আমি তো ভাবি নাই বলে এই তো সুন্দর আমার ঘর হবে।
আচ্ছা, আপনি কি কোনো কাজ কাম করেন?
ওই কিছু কাম করি বেড়ে পাইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে খান কিভাবে, চলেন কেমনে?
কোনো প্রকারে না এক না না টাকটুক করিয়ে চলি।
ও দেখা গেল যে বিড়ির কাজও করেন।
হ্যাঁ, বিড়ির কাজ না করি।
কত টাকা পান? আয় কত টাকা করেন?
এই যে 2000, 4000 বিড়ি বেড়ে, 2000 বিড়ি বেড়ে বারো পাও না।
আচ্ছা আচ্ছা।
60 টাকা।
আচ্ছা, যে 60 টাকা বা 100 টাকা 80 টাকায় আপনার কি সংসার চলে?
না, চলে না তো।
তো দেখেন প্রিয় বন্ধুরা, আসলে ইনি কতটা অসহায় ছিলেন। ইনি দেখা গেল যে 100 টাকা ইনকাম করলে ওনার পেট ভাতেই চলে না, ইনি আবার থাকার আশ্রয় কেমনে করবে? তো ইনি আমাদেরকে ওভারঅল জানিয়েছেন ইনি অনেক সন্তুষ্ট আছেন। আর বিশেষ করে তার জন্য আপনি দোয়া করবেন, উনি অনেক বড় মনের মানুষ।
ওর জন্য আমরা দোয়া করব, যাই আনি দিছে তার জন্য আমরা দোয়া করব, নামাজ পড়বো, দোয়া করব।
জি। তো প্রিয় বন্ধুরা, সবাই সবাই এনার জন্য দোয়া করবেন।
আমি সন্তুষ্ট আছি।
ইনি অনেক অনেক অসহায়। ইনি এনার অসহায়ত্বের কথা আসলে বলে শেষ করা যাবে না। ইনি অনেক অসহায়, এনার জন্য সবাই দোয়া করবেন, ইনি যেন অতি দ্রুত সচল হয়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।